তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার,
বাংলাদেশের রয়েল চ্যালেঞ্জার চলে আসলো সে এক শিল্পীর কাছে। আপনাদের মাঝে এরকম ভিডিও কেউ দেখাবে না, সুন্দর সুন্দর ভিডিও। একমাত্র আমি রয়েল চ্যালেঞ্জার বাংলাদেশের ওয়ান পিস, এক ফাইলই যথেষ্ট, খাপে খাপ জব্বারে বাপ। আমি সব জায়গায় যাই, সব জায়গায় গিয়ে ভিডিও উপস্থাপন করি এবং সব দৃশ্য ধারণ করি। তো গ্রাম না শহর না, সব জায়গাতে যাই, আনাচে কানাচে, হাটে ঘাটে বাজারে সব জায়গায় আমি যাই। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেড়াই, শুধুমাত্র বাংলাদেশের রয়েল চ্যালেঞ্জার। এই বাংলাদেশের রয়েল চ্যালেঞ্জার চলে আসলো সে এক শিল্পীর কাছে। এসব শিল্পীর কাছে কিন্তু সহজে কেউ যাবে না, একমাত্র আমি, যেহেতু আনাচে কানাচে ঘুরে বেড়াই, একমাত্র আমি চলে আসলাম এই শিল্পীর কাছে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনার হোম ডিস্ট্রিক্ট?
আমার হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা।
দেখছেন সাতক্ষীরা লোকের সাথে rajshahi র লোক, দেখছেন rajshahi র লোক সব জায়গায় যেতে পারে। আপনি যেহেতু শিল্পী, এই শিল্পী জগতে আসার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ।
আপনি এত সুন্দর সুন্দর গান কিভাবে আকৃষ্ট করেন?
বাট আমরা যখন কাম মানে ভাড়া কাজ কাম করি তখন বিভিন্ন রকমের গান মন মনে আসে, তাই মনে সুখে একটু গান গাই।
আচ্ছা, দর্শকদের এমন একটা গান শোনাবেন আকৃষ্ট, মানে আপনি ভিডিও দেখে আমার কাছে সবাই ফলো করে। ঠিক আছে, শুরু করেন।
কি ছিলে আমার বলো না তুমি? আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার, তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি? আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি? আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি? আছি তো আগেরই মতো এখনো আমি।
দেখলেন শিল্পী কি সুন্দর গান শোনালো, এরকম গান কজন শোনাবে? একমাত্র রয়েল চ্যালেঞ্জার সব জায়গায় যায়।